আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, এক ব্যক্তি সারাদিন রোজা রাখে এবং সারা রাত্র নফল নামাজ পড়ে, কিন্তু জুমআ ও জামাতে শরীক হয় না, তাহার সম্পর্কে আপনি কিছু বলেন। তিনি উত্তর করিলেন, লোকটি জাহান্নামী। ফয়দা, আসুন সামনে আগে বাড়ি। এই ব্যক্তি যদিও এক নির্দিষ্ট সময় পর্যন্ত শাস্তি ভোগ করিয়া জাহান্নাম হইতে মুক্তি পাইবে, যেহেতু সে মুসলমান, কিন্তু না জানি কত কাল তাহাকে জাহান্নামে পড়িয়া থাকিতে হইবে। জাহেল সুফিয়াদের মধ্যে ওজিফা এবং নফলের প্রতি জোর দেখা যায়, কিন্তু জামাতের প্রতি তাহাদের কোনো ভ্রূক্ষেপ নাই। ইহাকেই তাহারা বুজুর্গ মনে করে, অথচ আল্লাহর মাহবুব নবীর অনুসরণ করাই হইল আসল বুজুর্গি। এক হাদিসে বর্ণিত হইয়াছে, তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন। প্রথমত, ওই ব্যক্তি যাহার উপর মুক্তাদিগণ যুক্তিসঙ্গত কারণে নারাজ থাকা সত্ত্বেও সে ইমামতি করে। দ্বিতীয়, ওই নারী যাহার উপর তার স্বামী নারাজ। তৃতীয়ত, ওই ব্যক্তি যে আজান শুনিয়া জামাতে শরীক হয় না। সুতরাং এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন যে এক ব্যক্তি সারা রাত্র নফল নামাজ আদায় করে এবং দিনের বেলা প্রতিদিন রোজা রাখে, বছরের পর বছর রোজা রাখলেও, বছরের পর বছর সারা রাত্র নফল নামাজ পড়লেও যদি সে ফরজ নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিদিন শরীক না হয়, তাহলে সে জাহান্নামী। আজকের এই ভিডিও থেকে আপনি যা শিখতে পারলেন এবং আপনি যদি অন্যকে শেয়ার করে শেখার সুযোগ করে দেন, এই ভিডিও থেকে যতগুলো আমল সে করবে তার থেকে অর্ধেক নেকি আপাতত আপনি পেয়ে যাবেন। এটা আমার কথা নয়, এটি একটি হাদিসে বর্ণিত হইয়া আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।